হ্যালো ভিউয়ার্স, আপনাদের কাছে আজকে আবার একটি চাকরি সংক্রান্ত খুব গুরুত্বপূর্ণ নতুন আপডেট নিউজ নিয়ে চলে এসেছি। হ্যাঁ, কি আজকে ভিডিওটিতে স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে নোটিফিকেশান 30শে মে বার হতে চলেছে। এটি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যিনি আছেন শ্রীমতী মমতা ব্যানার্জি, তিনি প্রেস কনফারেন্সের মাধ্যমে তিনি এমনটি জানালেন যে 30শে মের মধ্যে কিন্তু স্কুল সার্ভিস কমিশনের নোটিফিকেশান বার হচ্ছে। নবম, দশম, একাদশ, দ্বাদশ এবং গ্রুপ সি, গ্রুপ ডি মিলে মোট 44,203 শূন্যপদ। 16ই জুন থেকে আবেদন এবং 20 নভেম্বরের মধ্যে প্যানেল। এবং যাদের কোয়ালিফিকেশান আছে এই 44,203-এ কোনো আলাদাভাবে হবে না, সমস্ত সবাই কিন্তু একসঙ্গে পরীক্ষা দিতে পারবে, কোনো আলাদাভাবে মানে ভ্যাকেন্সি থাকবে না। সবাই সকলের জন্য প্রায় টোটাল 40,203 শূন্যপদ এবং সকলেই পরীক্ষা দিতে পারবে, এমনটি তিনি কিন্তু প্রেস কনফারেন্সের মাধ্যমে জানিয়েছেন। 44,203টি শূন্যপদের নিয়োগে নোটিফিকেশান কিন্তু 30শে মে প্রকাশ হতে চলেছে। যারা এসএসসি নিয়ে কিন্তু পড়াশোনা করছেন তারা কিন্তু ইতিমধ্যে পড়াশোনা শুরু করে দেন। এটা কিন্তু একটা হিউজ ভ্যাকেন্সি এবং খুব তাড়াতাড়ি এই বছরের মধ্যে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে যাবে। আজকে ভিডিওটি এতটাই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবেন এবং চাকরি সংক্রান্ত সব ধরনের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে রাখবেন। ধন্যবাদ।